গঙ্গারামপুর ভালোবাসার এক অন্যতম জায়গা। আর এই গঙ্গারামপুরের একটি ঐতিহ্যবাহী ও শান্তিপূর্ণ স্থান হলো ধলদিঘি, যেটি কিনা গঙ্গারামপুরের পাশেই অবস্থিত। এইটুকু শান্তি, এইটুকু নীরবতা খুঁজে পেতে হলে চলে আসতে হয় গঙ্গারামপুরের বুকে ধলদিঘির পাড়ে। শহরের কোলাহল থেকে একটু দূরেই সময় যেন এখানে থেমে গেছে। ধলদিঘি শুধু একটা দিঘি নয়, এটা গঙ্গারামপুরবাসীর জন্য গর্ব। সকালের পাখির ডাক, বিকেলের হাওয়া আর সন্ধ্যার আলোয় ধরা দেয় এক অন্যরকম রূপ। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক ধলদিঘির পাড়ে। এইখানে বসে কাটিয়ে দেওয়া যায় একটা গোটা বিকেল। অনেকেই আসে প্রাতঃভ্রমণ করতে, কেউ আসে ছবি তুলতে, আবার কেউ নিঃশব্দে কিছু সময় কাটাতে আসে। হোক প্রিয়জন বা বন্ধু বান্ধব, সময় কাটানোর সব থেকে বেস্ট একটা জায়গা এই গঙ্গারামপুর ধলদিঘির পাড়। পাড়েই গড়ে উঠেছিল একটা ইতিহাস, যেটি কিনা আতা শাহের দরগা নামে পরিচিত, যা গঙ্গারামপুরের ইতিহাসে গভীরভাবে সম্পর্কিত। এই ধলদিঘির পাড়ে আসলে সবকিছুই দেখা যাবে। আজও ধলদিঘি বহন করে চলেছে হাজারো গল্প। গঙ্গারামপুর ঘুরতে এলে এই জায়গায় মিস করো না, কারণ কিছু জায়গা শুধু দেখার নয়, অনুভব করার জন্যই হয়। ধলদিঘি স্মৃতির জলরঙে আঁকা এক ছবির নাম। এইখানে আসলে দেখা যায় আকাশ যেন একদম মাটির সাথে মিশে আছে, পাখির ডাক, মৃদু হাওয়া আর পাশে প্রিয়জন। সো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নতুন কোনো নতুন ভিডিওতে।